তুই খা খা ইয়ে খা।
কালকে রাতে আমরা এখানে জাল পেতে রেখে গেছিলাম। এই খালে যখন জোয়ার ভাটা হয়, সেই জোয়ার ভাটা দেখে এখানে জাল পাতা হয়। আর জাল পাতার পর এখানে বেশ চিংড়ি মাছ পাওয়া যায়, কাকড়াঁ এবং অন্যান্য যে মাছগুলো আছে সেগুলো পাওয়া যায়। তো দেখা যাক এই জালগুলো তোলার পর এতে কি মাছ পাওয়া যায়।
আমরা কাকড়াঁ ভরপুর মাছ পাই, আবার আমাকে জনগণ আছে হেরা খায়। দেখেন কাকড়াঁ কিরকম রয়েছে, এই দেখেন।
দেখতে পাচ্ছেন যে
আপনারা কিনলে চলে আসেন।
জালটা তোলার পর প্রচুর পরিমাণে এর ভিতরে কাকড়াঁ, ছোট ছোট এই কাঁকড়াগুলো খাওয়া যায়।
কেজি বর্তমানে এই দেখছেন,
দেখতে পাচ্ছেন কি পরিমাণে কাকড়াঁ, পুরো জালটা একবারে কাঁকড়াই ভরা, মাছ নাই, মাছ খুবই কম আর প্রচুর পরিমাণে কাকড়াঁ। তো এই এই পরিমাণে কাকড়াঁ হওয়ার কারণ কি?
এ এখন আমাবস্যার গুণ জমনের মতো কাকড়াঁ হয়।
মানে এই কাকড়াঁ হয় অমাবস্যার যে গনটা চলে সেই গনের সময়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন কি পরিমাণে, প্রচুর পরিমাণে কাকড়াঁ, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে কাকড়াঁ।
এই দেখছেন ভরপুর। ধরিস ওরে দলা দলা
এর ভিতরে ছোট ছোট দু একটা মাছ আছে, কিন্তু বেশিরভাগ পরিমাণই হচ্ছে ছোট ছোট কাকড়াঁ। তো এই কাঁকড়াগুলো এখন একটা বালতিতে ঢালা হচ্ছে, আর ঢালার পরেই আমি আপনাদের এর ভিতরে দেখাবো যে অন্যান্য যে মাছগুলো আছে সেগুলো। এই কাঁকড়াগুলোও কিন্তু খাওয়া যায়, তবে অন্য যে বড় কাকড়াঁ আছে সেটা আর এটা একবারেই আলাদা। এটা এর চেয়ে বেশি বড় হয় না, এই কাঁকড়াগুলো এরকমই থাকে।
লাগাবে
জালটা তোলা হচ্ছে, এই জালে মাছের চেয়ে কাঁকড়ার পরিমাণ অনেক বেশি।
আরে আল্লাহ মুসল করুন।
না তুমি তো এই
তুলুক তুলুক খাইতে পারবি, তুলতে পারবি।
কাঁকড়াগুলো এখন বাছাই করা হচ্ছে।
না আমি খাবো না।
এর ভিতরে যে মাছগুলো আছে সেই মাছগুলো আলাদা করা হচ্ছে।
খাবো খাবো, তুই খা খা ইয়ে খা। ওইটা যে দেখছেন মাছটা, এ লেজুর খেয়ে ফেলাইছে।
দেখতে পাচ্ছেন এতগুলো কাঁকড়ার ভিতর একটা মাছ, এটা কি মাছ
এটা দাঁতনে মাছ।
দেখতে পাচ্ছেন? এই যে অল্প একটা ছোট একটা মাছ এর ভিতরে আসছিল, কিন্তু সে মাছটার লেজটাও এই কাঁকড়াগুলো খেয়ে ফেলেছে।
এই কাঁঠা নিবি রে বুক।